আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শ্রদ্ধেয় ইসলাম দরদি ভাইয়েরা আমার, আমরা অনেকেই আল্লাহর নাবির মাহফিলে গিয়ে যখন দাঁড়িয়ে Kiyam করি তা আমরা অনেকেই ভুল পড়ি, যার কারণের জন্য সঠিক যেটি হবে সেটি আমাদেরকে পড়িতে হবে। যেমন আমরা পড়ি ইয়া নাবি Salam আলাইকা, ইয়া রসুল Salam আলাইকা, ইয়া হাবিব Salam আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কিন্তু এটা সঠিক নয়। সঠিক যেটা হবে সেটা হচ্ছে ইয়া নবী Salam আলাইকা, ইয়া রসুল Salam আলাইকা, ইয়া হাবিব Salam আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।